খালিদ বিন ওয়ালিদের বরখাস্তের হৃদয়স্পর্শী ঘটনা, ন্যায়বিচার ও ইমানের গভীরতা। ইসলামের ইতিহাসে খলিফা উমর হরত ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহুয়ের শাসনকাল এক মহান অধ্যায়। তার ন্যায়বিচার, ধর্মীয় সততা এবং গভীর দূরদর্শিতা ছিল অতুলনীয়। এই সময়ের সবচেয়ে আলোচিত ও আবেগঘন ঘটনাগুলোর একটি হল ইসলামের অপ্রতিরোধ্য সেনাপতি সাইফুল্লাহ খালিদ বিন ওয়ালিদের বরখাস্ত হওয়ার ঘটনা। খালিদ বিন ওয়ালিদ ছিলেন সেই মানুষ যার তলোয়ারে ইসলামের শত্রুরা কেঁপে উঠত। বদর, উহুদ, মুতার যুদ্ধের মতো অনেক ঐতিহাসিক যুদ্ধে তিনি নিজের দক্ষতা ও সাহসিকতার স্বাক্ষর রেখে গেছেন। কিন্তু কেন খলিফা উমর হরত ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু এই প্রিয় সেনাপতিকে বরখাস্ত করলেন? এর পেছনে আছে একটি গভীর নৈতিক শিক্ষা ও ত্যাগের গল্প। খালিদের শৌর্যবীর্যের কাহিনী। খালিদ বিন ওয়ালিদের নাম শোনা মাত্রই শত্রুরা হতবাক হয়ে যেত। তার যুদ্ধকৌশল ছিল অনন্য আর তার সাহসিকতা ছিল সীমাহীন। মুতার যুদ্ধে মাত্র ৩,০০০ মুসলিম সৈন্য নিয়ে ১ লক্ষ রোমান সেনার মোকাবিলা করেছিলেন তিনি। এই অসম যুদ্ধেও তিনি তার বুদ্ধি ও নেতৃত্বগুণে মুসলমানদের রক্ষা করেছিলেন। মুসলমানরা ভালোবেসে তাকে ডাকত সাইফুল্লাহ কি আল্লাহর তরবারি। কিন্তু এই অতিরিক্ত ভালোবাসা ও শ্রদ্ধা কখনো কখনো মুসলমানদের মনে আল্লাহর বদলে খালিদের প্রতি নির্ভরতা তৈরি করছিল। হরত উমর ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু এর দূরদর্শিতা ও দুশ্চিন্তা। হরত উমর ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু এর লক্ষ্য ছিল ইসলামের ন্যায় ও সত্য প্রতিষ্ঠা। তিনি গভীরভাবে লক্ষ্য করছিলেন যে খালিদের অসাধারণ সাফল্যের কারণে মানুষ তাকে অতিরিক্ত ভক্তি করতে শুরু করেছে। অনেকেই বিশ্বাস করতে শুরু করেছিল যে মুসলিমদের বিজয়ের কারণ খালিদের উপস্থিতি। হরত উমর ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু জানতেন, ইসলাম কোনো ব্যক্তির উপর নির্ভরশীল নয়, আল্লাহই একমাত্র শক্তির উৎস। তিনি চাইতেন মুসলমানরা তাদের বিজয়ের জন্য আল্লাহর উপর নির্ভরশীল হোক, কোনো ব্যক্তির উপর নয়। এই দুশ্চিন্তা তাকে গভীরভাবে নাড়া দেয়। হরত উমর ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু বুঝতে পারলেন, যদি এই প্রবণতা চলতে থাকে তবে তা ইসলামের মূল বিশ্বাসের ক্ষতি করতে পারে। বরখাস্তের সিদ্ধান্ত। হয়রত উমর ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন, ইসলামের ভবিষ্যতের জন্য খালিদ বিন ওয়ালিদকে বরখাস্ত করা জরুরি। তবে এই সিদ্ধান্ত তার নিজের জন্য সহজ ছিল না। খালিদের প্রতি তার গভীর ভালোবাসা ও শ্রদ্ধা ছিল, কিন্তু ন্যায় বিচারের প্রতি তার অটল অবস্থান তাকে কঠিন এই সিদ্ধান্ত নিতে বাধ্য করল। তিনি বললেন, আমি খালিদকে বরখাস্ত করেছি কারণ আমি চাই মুসলমানরা বুঝুক, বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে, কোনো মানুষের কাছ থেকে নয়। খালিদের প্রতিক্রিয়া বিনয়ের অনন্য উদাহরণ। যখন খালিদ বিন ওয়ালিদ এই সিদ্ধান্ত শুনলেন, তার প্রতিক্রিয়া ছিল অবিশ্বাস্য। এক সাধারণ মানুষ হয়তো ক্ষুব্ধ হয়ে উঠত বা হতাশায় ভেঙে পড়ত, কিন্তু খালিদ ছিলেন সত্যিকারের একজন ইমানদার। তিনি শান্তভাবে বললেন, আমি কোনো খলিফার জন্য যুদ্ধ করিনি, আমি যুদ্ধ করেছি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। উমর যদি আমাকে বরখাস্ত করেন, তবে আমি আল্লাহর পথে একজন সাধারণ সৈনিক হিসেবেই লড়াই চালিয়ে যাব।
এই কথাগুলো শুনে হরত উমর ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু এর চোখে জল চলে এল। তিনি অনুভব করলেন, ইসলামের জন্য এমন সাহসী ও বিনয়ী মানুষই প্রকৃত উদাহরণ। বরখাস্তের পরেও খালিদের অবদান। বরখাস্ত হওয়ার পরও খালিদ বিন ওয়ালিদ কখনো ইসলামের প্রতি তার দায়িত্ব এড়িয়ে যাননি। তিনি সাধারণ সৈনিক হিসেবে যুদ্ধ করতে থাকেন, কোনো রকম অহংকার ছাড়াই। তার নেতৃত্বে না থেকেও তিনি ইসলামের বিজয়ের জন্য জীবন উৎসর্গ করে যান। ঘটনার শিক্ষা। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে একটি চিরন্তন বার্তা বহন করে। হরত উমর ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু এর এই সিদ্ধান্ত প্রমাণ করে যে ইসলাম শুধুমাত্র আল্লাহর উপর নির্ভরশীল। কোনো ব্যক্তি যতই মহান হোক না কেন, ইসলামের মূল ভিত্তি নয়। খালিদের প্রতিক্রিয়া আমাদের শেখায় বিনয় ও ইমানের শক্তি। একজন প্রকৃত মুসলিমের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন, মানুষের প্রশংসা নয়।
শেষ কথা। খালিফা হয়রত উমর ইবনুল খাত্তাব রাইয়াল্লাহু আনহু ও খালিদ রাইয়াল্লাহু আনহু এর এই ঘটনা ইতিহাসে এক অনন্য উদাহরণ। এটি আমাদের শেখায় ন্যায় বিচারের গুরুত্ব, আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে ইসলামের সেবার প্রয়োজনীয়তা। এটি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি এমন একটি গল্প যা চিরকাল মুসলমানদের জন্য শিক্ষার আলোকবর্তিকা হয়ে থাকবে।